আমলা বলি, আমলা বলতে আমরা মূলত প্রশাসন ক্যাডারের লোকজনকে কেন যেন সাধারণভাবে বুঝে থাকি। যাই হোক, তারা সাম্প্রতিক সময় যে ধরনের আচরণ করছেন এটা অবিশ্বাস্য ঠেকার মতো ব্যাপার, কিন্তু এটা করছেন তারা। আমরা জানি সাম্প্রতিক সময়ে গত কয়েকদিন আগে জনপ্রশাসন সংস্কার কমিশন তাদের রিপোর্টেরই আগে কিছু কিছু ক্ষেত্রে তারা কোন কোন বিষয়গুলোকে গুরুত্ব দেবেন তার কয়েকটা বিষয় তারা সামনে এনেছেন মিডিয়ার সামনে, প্রেসের সামনে। এরকম একটা দাবি, এরকম একটা তাদের সংস্কার প্রস্তাবনা নিয়ে তুলকালাম ঘটে গেছে এবং প্রশাসন তো বটেই, সাথে অন্যরাও এই ব্যাপারে মাঠে নেমে গেছেন। আমাদের প্রজাতন্ত্রের কর্মচারীদের সতর্ক হওয়া দরকার, কিন্তু বাংলাদেশ যে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর থেকে আগের মতো থাকবে না তাদের বোঝা উচিত, নাকি উল্টো তারা বুঝে গেছেন বাংলাদেশ আবার আগের জায়গায় ফিরে যাবে। আম সরি, তারা যদি এটা মনে করে থাকেন পরেরটা বাংলাদেশ আবার আগের জায়গায় ফিরে যাবে, এটা তারা ভুল করছেন। ঘটনা কি হয়েছে? ঘটনা হচ্ছে জনপ্রশাসন সংস্কার কমিশনের যিনি প্রধান আছেন তিনি একটা সাংবাদিকদের সামনে জানিয়েছেন অনেকগুলো বিষয়, কিন্তু একটা যেটি সবচেয়ে বেশি ডিবেট শুরু হয়েছে দুটো বিষয়। একটা হচ্ছে ডেপুটি সেক্রেটারি থেকে শুরু করে পরের দিকে প্রমোশনের জন্য পরীক্ষা দেওয়া লাগবে বলছেন। তার চাইতে জরুরি কথা এখন যেটা আমি এই তথ্যটা আমিও জানতাম না, আমি এবার দেখলাম যে ডেপুটি সেক্রেটারি শুধুমাত্র প্রশাসন থেকে না, অন্যান্য ক্যাডার থেকে হওয়া যায়। এখানে বলা হয়েছে নতুন সংস্কার ইয়েতে আগে ছিল এটা পঁচাত্তর শতাংশ প্রশাসন ক্যাডার থেকে আসবে এবং বাকি পঁচিশ শতাংশ অন্য ক্যাডার থেকে আসবে। এবার মানে তারা সাজেস্ট করতে যাচ্ছেন, এখনো তো এটা ফাইনাল হয়নি, করতে যাচ্ছেন বলে বলেছেন যে এটা পঞ্চাশ পঞ্চাশ, মানে পঞ্চাশ শতাংশ প্রশাসন, বাকি পঞ্চাশ শতাংশ বাকি সব ক্যাডার, ছাব্বিশ সাতাশটা মানে কতগুলো যেন ক্যাডার আছে সবগুলো থেকে হবে। এটা নিয়ে তীব্র প্রতিবাদ শুরু হয়েছে। প্রথম বিবৃতি, পরবর্তীতে রীতিমতো রবিবার সচিবালয়ে সমাবেশ করেছেন প্রশাসন ক্যাডারের কর্মচারীরা। ওনাদেরকে কর্মকর্তা আমরা না বলি, কর্মকর্তা লিখছি আমরা পরবর্তীতে বিভিন্ন আইন এবং বহু জায়গায়, কিন্তু আমাদের কনস্টিটিউশনের সবাই কর্মচারী, আমরা প্রজাতন্ত্রের কর্মচারী এভাবে বলবো এবং তারাও কর্মচারী। যাই হোক, এই কর্মচারীরা নামলেন, যেটা তাদের চাকরি বিধির একেবারেই লঙ্ঘন। উনিশশো উনআশি সালের সরকারি কর্মচারী বিধিমালা ত্রিশ এতে বলা হয়েছে, সরকার বা কর্তৃপক্ষের কোনো আদেশ বা সিদ্ধান্তের বিরুদ্ধে প্রকাশ্যে কোনোরূপ অসন্তোষ বা ক্ষোভ প্রকাশ বা আন্দোলনে কোনো সরকারি কর্মচারী অংশগ্রহণ করবেন না। বিধিমালা অনুযায়ী সরকারি চাকরিদের সবাই কর্মচারী, কর্মকর্তা বলে কিছু নেই। ত্রিশ ধারা সি উপধারায় বলা হয়েছে সরকার বা কর্তৃপক্ষের কোনো আদেশ বা সিদ্ধান্ত বদলের জন্য চাপ দিতে পারবেন না কর্মচারীরা। দু হাজার আঠারো সালের সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালার দুই ইয়া এমন আচরণকে অসদাচরণ হিসাবে গণ্য করা হয়েছে। কেউ তা করলে তিরস্কার থেকে শুরু করে চাকুরি থেকে বরখাস্তের মতো শাস্তি দিতে পারে।
ইনফ্যাক্ট এরপর অন্যরাও যেটা করছেন সেটাও আসলে সঠিক হয়নি। অন্যান্য ক্যাডাররাও তাদের কলম বিরতি করছেন। কলম বিরতি করার ক্ষেত্রে এবং সেটাও তাদের যেটা করছেন এক ঘন্টা কাজ থেকে বিরত থাকবেন, এটাও ইনফ্যাক্ট তাদের এই যে চাকরি বিধিমালা এটার পরিপন্থী। সবাই অবশ্য একজোট হয়ে গেছেন যে পরীক্ষা দেবেন না। আর ভাগটা তাহলে এরকম, কেউ পরীক্ষা দিতে চান না ডেপুটি সেক্রেটারি এবং জয়েন্ট সেক্রেটারি হওয়ার ক্ষেত্রে। প্রশাসন ক্যাডারে যারা আছেন তারা আগের মতো পঁচাত্তর পঁচিশ এই ভাগটা চান, আর যারা বাকি ক্যাডার আরো পঁচিশটা তারা চান পঞ্চাশ পঞ্চাশ যে স্প্লিট হয়েছে সেটা, কিন্তু তারাও পরীক্ষা দিতে চান না। আর একটা অদ্ভুত ব্যাপার আমি <clears throat> খেয়াল করছি, এটা নিয়ে একটু আলাপ করতেই চাই, আজকে না আরেকদিন করব। শিক্ষা এবং চিকিৎসা স্বাস্থ্য এই দুটো ক্যাডারকে আলাদা সার্ভিস করার কথা বলা হয়েছে। আমি বুঝলাম না কেন যেন তারা এটার প্রতিবাদ করলেন। আমার কাছে এটা অত্যন্ত ভালো একটা পদক্ষেপ বলে মনে হয়। কেন মনে হয় সেটা নিয়ে আমি আলাদাভাবে কথা বলবো। তো যাই হোক, তারা নামলেন এবং জেনে শুনে তারা আইন ভাঙলেন। তার আগের কথাও মানে একটু আমরা যদি চিন্তা করি, এখনো কমিশনের রিপোর্ট চূড়ান্ত হয়নি। খেয়াল করি আমরা তাদের বাড়াবাড়ি কোন পর্যায়ে গেছে। রিপোর্ট চূড়ান্ত হয়নি, চূড়ান্ত একটা রিপোর্ট যাবে, সেই রিপোর্ট প্রধান উপদেষ্টার কাছে যাবে এবং সেই রিপোর্টই শুরুতে ইমপ্লিমেন্ট করে দেওয়া হবে। প্রধান উপদেষ্টা এই কথা একবারও বলেননি, স্পষ্টভাবে উনি রিপিটেডলি বলেছেন এই রিপোর্ট নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল এবং স্টেক হোল্ডারদের সাথে কথা বলে তারা শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেবেন কতটুকু সংস্কার করবেন, আবার কতটুকু সংস্কার এখন হবে, কতটুকু সংস্কার পরে হবে, সেই জিনিসগুলো নির্ধারণ করবেন। সুতরাং এটা চূড়ান্তভাবে কি হতে যাচ্ছে সেটা এখনো বহু বহু দূরের কথা। তার আগেই তারা মাঠে নেমে তাদের শক্তি জানান দিচ্ছেন। প্রশাসনের শক্তি আমরা দেখেছি, আসলে সত্যিই দেখেছি, এবং তাদেরও এগুলো স্মরণ করা দরকার। তাদের শক্তি, তাদের বল, শক্তি জুগিয়েছিল শেখ হাসিনাকে এই দেশটাকে ধ্বংস করে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য। আমরা ভুলি নাই, মাত্র চার মাস গেছে, এখনই ভুলে যাওয়ার তো কোনো কারণ নাই। এবং তাদের সাহস এতটাই এখনো যে তারা প্রকাশ্যে এগুলোর বিরুদ্ধে দাঁড়িয়ে এরকম আচরণ করছে। এই স্টেপটা ভুল কি সঠিক একদম ভিন্ন আলোচনা, এই আলোচনা ঢুকছি না আমি। মোটা দাগে এটাকে সঠিক মনে করি, যেটা দিয়ে মূল ডিবেটটা। কারণ বাংলাদেশে বিভিন্ন ক্ষেত্রে এই প্রশাসনের আমলারা নানা রকম ভাবে ছড়ি ঘোরান, আমি ছড়ি ঘোরান শব্দটা জেনে শুনে বলছি, এবং বহু ক্ষেত্রে যেটা আছে যে আমি জানি না এখানে এটা করা হচ্ছে কিনা, যে কোনোখানে তারা যাচ্ছেন, সচিব হয়ে পড়ছেন বা অন্য কোনো পদায় পদায়িত হচ্ছেন, কোনো স্পেশালাইজেশন নাই, কিছু নাই, উনি সব কিছু পারেন, সব কিছু পারবেন। আম সরি, এটা হয় না। বরং এই আলাপ কেউ কেউ করছেন, আমাদের এই কমিশনে কি রিপোর্ট দিয়েছে জানি না, প্রত্যেকটা মন্ত্রণালয় যদি আলাদা আলাদা করে রিক্রুট হতো, সেই মানুষগুলো ওখানে কাজ করতে করতে তাদের এক ধরনের দক্ষতা তৈরি হতো। বা এমন আলাপও একসময় ছিল যে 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 ক্যাডারে জয়েন করছেন তিনি সেই ক্যাডারে যাবেন এবং সেটা সর্বোচ্চ পর্যায়ে গিয়ে পৌঁছে যাবেন এবং সেখানেই তিনি তার চাকরি শেষ করবেন। এতে তার এক ধরনের দক্ষতা তৈরি হবে যেটা ফিক্স থাকবে। কিন্তু না, প্রশাসন সবকিছু নিয়ে নেবে, নিয়ে নিতে হবে। এই হচ্ছে তাদের মূল কথা, মোদ্দা কথা। এটা খুব বিভৎস চর্চা এবং এই কাজটা আসলে অনেক বেশি ভালো হাওয়া পেয়েছিল শেখ হাসিনার সময়, কারণ তিনি অবৈধভাবে ক্ষমতায় থাকার জন্য এই প্রশাসন, পুলিশ এদেরকে ব্যবহার করেছেন। দু হাজার আঠারো সালের চৌষট্টি জেলায় চৌষট্টি জন রিটার্নিং অফিসার ছিল, উপজেলাগুলোতে অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার ছিল প্রায় পাঁচশো। কোথায় আছেন তারা এখন? এই রাতের সিল তারা মারাননি, মারিয়েছেন, পুলিশও সাথে ছিল, তারাও ছিলেন। কোথায় তারা আছেন? দিব্যি চাকরি করে বেড়াচ্ছেন এবং রীতিমতো আন্দোলন করছেন, হুমকি ধামকি দিচ্ছেন সরকারকে। অবিশ্বাস্য লাগে না? কিন্তু এটাই ঘটছে, এটাই ঘটছে এই মুহূর্তে। একটা কথা আমাদের মনে রাখা দরকার, খুব স্পষ্টভাবে মনে রাখা দরকার সবার। আমরা সংস্কারের কথা যখন বলছি, কতটুকু সংস্কার এখন হবে, কতটুকু পরে হবে, কিন্তু আমাদের দেশে সংস্কার লাগবে, এটা নিয়ে ডিবেট নাই। প্রত্যেকটা দল মনে করে, এমনকি কোনো দল ক্ষমতায় এসে যদি সংস্কার না করতে চায়, তার বিরুদ্ধেও জনমত তৈরির চেষ্টা আমরা সবাই করব, সিরিয়াসলি করব। রাজনৈতিক দল তো করবেই, আমরাও করব। সংস্কার is a painful process. প্রত্যেকটা সংস্কার কিছু কিছু মানুষকে কিছু কিছু মানুষকে ক্ষতিগ্রস্ত করে। সে স্ট্যাটাস কো যেটা আছে সেটাই যে বেনিফিট পাচ্ছিল সেটা থেকে। এটা সোজা সাপটা কথা। কোনো না কোনো ফর্মে করবে সংস্কার, সংস্কার পেইনফুল হবে। এখন সেটার জন্য যারা ওই জায়গাটায় আছে তারা এই রকম আচরণ শুরু করবেন, এটা খুব বাড়াবাড়ি। আমি একটা স্মৃতি থেকে একটা কথা বলি, আপনাদের অনেকেরই মনে থাকবে। এক এগারো সরকার আসার পর যখন বিচার বিভাগ পৃথক করতে সিদ্ধান্ত নিয়েছিলেন মাস্টার হোসেন মামলার রায়, ওটা এখনো পুরো বাস্তবায়িত হয়নি, কিছু বাইরে বাস্তবায়ন করা যখন শুরু হয়েছিল, তখন প্রশাসনের কর্মচারীরা রীতিমতো বিরাট সমাবেশ করে এটার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করতে চেয়েছিলেন। এবং সেই সময় বেশ পরিচিত একজন ম্যাজিস্ট্রেট রোকনুদ্দৌলা, যিনি মোবাইল কোর্ট করে করে বেশ নামটাম কামিয়েছিলেন সে সময়, যেটাকে আমি একটা ডিজিজ মনে করি, প্রশাসনের কর্মকর্তা দিয়ে মোবাইল কোর্ট চালানোকে ডিজিজ মনে করি, এবং আরেকজন সারোয়ার আলম, দুজনকে নিয়ে আমি একটা কলামও লিখেছিলাম যে তারা রকস্টারের মতো জনপ্রিয়, এটা একটা ডিজিজের লক্ষণ আমাদের সোসাইটিতে। যাই হোক, সেই আলোচনায় যাচ্ছি না। তারা বিচারও করবেন, ওই বিচারের ক্ষমতা ধরে রাখার জন্য তারা বিরাট ফাইট করেছিলেন। আমাদের প্রশাসনের কর্মচারীরা যদি মনে করেন তার বিচার করার ন্যূনতম কোনো অধিকার নাই, আছে, তারা যদি মনে করেন যে তারা যদি অধিকার আছে, তাহলে তারা অকাট মূর্খ, তারা স্টেট বোঝেন না। ওদের কাছে আমরা স্টেট চালাতে দিয়েছি, ওনারা কনস্টিটিউশন পড়েছেন, আর্টিকেল টোয়েন্টি টু পড়েছেন, এখনো মোবাইল কোর্টটা যেহেতু প্রশাসনের হাতে আছে, এটাকে অবৈধ করে রায় দেওয়া হয়েছিল দু হাজার সতেরো সালে, কিন্তু আমরা খুব স্পষ্টভাবে বুঝতে পারি সরকার সেটার আপিল করে, আপিল করে ওই আর শুনানি হয় না। এখনো প্রশাসনিক ম্যাজিস্ট্রেটরা মোবাইল কোর্ট চালান, বিচার করেন, প্রশাসক বিচার করছেন এবং এটা ধরে রাখার জন্য তারা মরিয়া। বহু বহু জায়গায় এরকম আছে। আমাদের কমিশনগুলোতে প্রশাসনের কর্মকর্তা বসে আছে। কেন বসে থাকবে? আমাদের কোনো কমিশনে, এটা আমার ব্যক্তিগত মতামত, কোনো কমিশনে একজনও প্রশাসনের কর্মকর্তা থাকতে পারবে না। সাংবিধানিকগুলো তো বটে, স্ট্যাটুটরিগুলোতেও, যেগুলো সংবিধিবদ্ধ কমিশন, দুদকে একজন প্রশাসনের কর্মকর্তা বসে থাকবেন, যে দুদকের কাজ হচ্ছে যে দুদকের কাজ হচ্ছে যাচাই বাছাই করা, এর মধ্যে বিরাট একটা অংশ হচ্ছে প্রশাসনের লোকজনের দুর্নীতি খুঁজে বের করা। একজন সচিব তো না বটে, আরো উপরের দিকে আরো বহু আছে। কেউ কেউ বলবেন ওখানে যথেষ্ট যোগ্যতা, মানে অতটুকু সিনিয়র কর্মকর্তা হয়ে ওঠে নাই, এর ভিতরে গল্প আমরা জানি, ওই তর্কে এখন ঢুকছি না। নির্বাচন কমিশন বিরাট একটা অংশ প্রশাসনের কর্মকর্তারা ঢুকে বসে থাকেন। কেন? এই নির্বাচন কমিশন পুরো স্বাধীন হওয়া উচিত তার এমপ্লয়ি থেকে সবকিছুর ভিত্তিতে, কিন্তু না, এগুলো তারা করবেন। এগুলো তারা কেন করেন আমরা আসলে জানি, আমরা বুঝি। এরকম বহু বহু জায়গায় পদ তারা সবকিছু তারা নিয়ে নেবেন, এই টেন্ডেন্সি আছে। সো আমাদের জনপ্রশাসনে একটা বড় সংস্কার প্রয়োজন। আমি জানি না আর কি কি সংস্কার তারা <clears throat> প্রস্তাব করছেন। এটুকু বলার পর একটা কথা একটু বলে রাখা জরুরি। আমাদের প্রশাসন যে সিস্টেমে আমরা কাজ করি লাগবে, নিশ্চয়ই লাগবে, কিন্তু সেটা তার পেরিমিটারের মধ্যে থেকে তারা কাজ করবেন, এটা হলো সবচেয়ে জরুরি কথা। শেখ হাসিনা তার অবৈধ ক্ষমতার জন্য বোতল থেকে জিন বের করে ফেলেছেন। কেউ কেউ বলেন বোতল থেকে জিন বের করে ফেললে ওটা ঢোকানো যায় না, কিন্তু আমাদের ঢোকাতে পারতে হবে। প্রত্যেকটা প্রজাতন্ত্রের কর্মচারী তার চৌহদ্দির মধ্যে, তার ক্ষমতা, তার দায়িত্ব, সবকিছুর চৌহদ্দির মধ্যে কাজ করবেন, এর বাইরে কিছু করবেন না। এবং রাষ্ট্র, জনগণ, রাজনৈতিক দল যদি সিদ্ধান্ত নেয় সংস্কার করবেন, সংস্কার হবে। সংস্কার করেই কারো কারো যদি তাতে ক্ষমতা কমে, কারো যদি সক্ষমতা বাড়ে, এগুলো সংস্কারের উদ্দেশ্য। সংস্কার পরিকল্পনা করেই করা হয় যে কিছু কিছু ক্ষেত্রে কারো অন্যায় বা ভুল ক্ষমতায়নকে থামানো, দমানোর সাথে অন্যদেরকে ক্ষমতায়িত করা কোনো না কোনো ফর্মে। বাংলাদেশে ইউএনওরা উপজেলা চেয়ারম্যানের বাপ হয়ে বসে থাকেন, তাদের মাথার উপরে সবকিছু করেন, সব কমিটি চেয়ার করেন, ওই ভদ্রলোক পাশে বসে থাকে একজন নির্বাচিত জনপ্রতিনিধি। সংস্কার, এটা নিয়ে হাইকোর্টের রায় আছে, এটা নিয়ে হাইকোর্টের রায় বাস্তবায়ন হয় নাই। ওনার সাচিবিক দায়িত্ব পালন করার কথা ছিল ইউএনওর, উপজেলা চেয়ারম্যানের। কারণ আশা করি আমাদের আপনারা কনস্টিটিউশন পড়েন, জানেন আর্টিকেল ইলেভেন জনগণ কিভাবে ক্ষমতায়িত হয়, সেটা প্রযুক্ত কিভাবে হয় সেটা বলা আছে প্রতিটি ক্ষেত্রে নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে। কিন্তু না, তাদেরকেও দমিয়ে রাখেন, দমিয়ে রাখা হয়। আর ডিফ্যাক্টো পাওয়ারের কথা তো বলাই বাহুল্য। একজন ডেপুটি সেক্রেটারি একটা জেলার চার পাঁচজন ছজন যত এমপি আছে তাদের উপরে ছড়ি ঘোরাতেন। বহু মানুষজন কথা বলেছেন একই কথা, মানে পার্লামেন্টে দাঁড়িয়ে তোফায়েল আহমেদের মতো মানুষ, তারপরে ফিরোজ রশিদ সাহেব ডিসিকে বলে বলে কথা বলতে হয় প্রধানমন্ত্রীর সাথে, পার্লামেন্টে বলেছেন। এবং বেশ কয়েকজন এমপির সাথে তো টকশোতে পরিচয় হয়, জানি তাদেরকে যে দুই পয়সার পাত্তা ডিসিরা দিতেন না তা বলতেন। হ্যাঁ, এটা অবশ্য অনিবার্য, আমি তাদেরকে বলতাম আপনারা রাতে সিল মেরে এমপি হবেন আর আপনাদেরকে পাত্তা দেবে, এটা তো মনে করার কোনো কারণ নেই। কিন্তু তারা যদি মনে করেন যে শেখ হাসিনার ওই বাস্তবতা এখনো রয়ে গেছে, এটা আটার স্টুপিডিটি, এটা সংঘাত তৈরি করবে। সুতরাং গোষ্ঠী স্বার্থে তারা রাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়াবেন, এটা আমরা মেনে নেব না। তো ওনারা বিদেশ সফর করতেন, এই খিচুড়ি রান্না করা দেখতে, লিফট তোলা দেখতে, পুকুর খনন দেখতে। ভবিষ্যৎ বাংলাদেশে এগুলো হবে নাকি? হবে না তো। এগুলো কাটছাট করতে হবে তো, এগুলো বাতিল করতে হবে তো। কোথায় কোথায় আর কি কি অন্যায় সুযোগ সুবিধা দিয়ে তাদেরকে হাতে রাখা হয়েছে সেগুলোর বিরুদ্ধে কথা বলা হবে। সেই সংস্কারগুলো এই সরকার করুক বা ভবিষ্যতে করুক, করতে হবে তো। বাংলাদেশে এই ব্যাপারগুলো নিশ্চিত করা জরুরি। অথচ মজার ব্যাপার, মাত্র চার মাস হয় নাই, চার মাস পার হয়েছে, এই কিছুদিন আগেও তাদের যে ভূমিকা, আসলে আমরা ঠিকঠাক মতো ব্যবস্থা নিতে পারি নাই তো, সেই কারণেই আজকে এই পরিস্থিতি তৈরি হয়েছে। তারা মনে করছেন তারা সবকিছু করতে পারেন, সবকিছু করতে পারবেন। সরকার সত্যিকার অর্থে তেমন কিছু করে নাই শেষ পর্যন্ত। এগুলোই এখন তাদের সাহস এভাবে বাড়াচ্ছে। আমি সম্ভবত কিছুটা এক্সাইটেড হয়ে কথা বলেছি, কারণ দেখতে পছন্দ করিনি, এটা ভাল লাগেনি, ভাল লাগে না। তারা আইন ভেঙে রাস্তায় রাস্তায় মানে সমাবেশ সচিবালয়ের ভেতরে করছেন, তারা বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছেন এই সরকারকে, অথচ এই মানুষগুলোই সবচেয়ে সবচেয়ে আইন মেনে চলবে, এটাই এক্সপেকটেশন। কিন্তু না, তারা তা করছেন না, তাদের সাহস বা হ্যাডাম দেখাচ্ছেন, ধরে রাখার চেষ্টা করছেন। আমরা আশপাশে চারপাশে পরিবারের মধ্যেই প্রত্যেকের ওরা তার বন্ধু বান্ধব এইসব বিভিন্ন ক্যাডারে কাজ করা মানুষজন আছেন, তাদের প্রতিও কথা। সুতরাং এটা এই না যে তারা আমাদের প্রতিপক্ষ হয়ে গেছেন, কিন্তু তারা যদি আমাদেরকে প্রতিপক্ষ বানিয়ে ফেলার চেষ্টা করেন, যেমন শেখ হাসিনার সময় বানিয়েছেন, এবং এখনো যদি সেই প্রবণতা থাকে, তাহলে আসলে প্রতিপক্ষ হিসেবে ট্রিট করেই কাজ করতে হবে, কথা বলতে হবে। এই মুহূর্তে অন্তত তাদের আচরণ প্রতিপক্ষের মতো।
তাদের এটা করা উচিত এবং সরকারের উচিত কঠোর হওয়া এই ধরনের আচরণের ক্ষেত্রে। এবং প্রস্তাবিত সংস্কার যতটুকু সামনে এসছে, আলোচনা হোক, কথাবার্তা হোক, তারাও তাদের ভেতর থেকে তাদের কোনো দাবি যদি থাকে সেটা সরকারকে তাদের প্রপার চ্যানেলে জানাবেন, আলোচনা করবেন, কিন্তু চাকরি বিধি তাকে মানতে হবে, স্পষ্টভাবেই মানতে হবে। প্রশাসন ক্যাডার বাংলাদেশে অন্যায্যভাবে, অন্যায়ভাবে অনেক বেশি বেনিফিট দীর্ঘকাল নিয়ে এসছে। আমি অন্যায় বেনিফিটের কথা বলছি না, অ্যাপারেন্টলি ন্যায্য মানে লিগ্যাল যে বেনিফিটই তাদেরকে দেয়া হচ্ছিল সেটা সিরিয়াস ডিসপ্যারিটি তৈরি করেছে। এটা সুরাহা হওয়া দরকার, এটা হতেই হবে। আমরা এটা করে ছাড়বো, এটা আজ হোক, কাল হোক, পরশু হোক, কোনো একদিন এই দেশটা।